কেমন আছেন? আমি আপনাদের সম্মুখে গরম সম্পর্কে কিছু কথা বলার জন্য হাজির হলাম। সকলেই একটু লাইভে জয়েন করুন আর আমাকে একটু কমেন্ট করে জানান আওয়াজ ক্লিয়ার হচ্ছে কিনা। যদি আওয়াজ ক্লিয়ার হয় তাহলে আমাকে বলেন। আজকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটা আলোচনা, গরম, গরম আমাদের কি শিক্ষা দেয়, গরম থেকে আমরা কি শিক্ষা নেব, গরম থেকে রেহাই পাওয়ার উপায় কি, এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সকলেই লাইভটায় জয়েন করুন। তো আসুন আলোচনা শুরু করি। তীব্র গরম যে আমাদের মাঝখানে এসেছে, এই তীব্র গরম কেন আমাদের মাঝখানে আসে, কেন এত গরম আমরা অনুভব করতেছি? হাদিস শরীফের মধ্যে দেখা যায় যে এই তীব্র গরম আসার অন্যতম কারণ হচ্ছে এটা একটা জাহান্নামের তীব্র উত্তপ্ত গরমের অংশ, অর্থাৎ জাহান্নামের নিঃশ্বাস, জাহান্নামের নিঃশ্বাস যখন ফেলা হয় তখন পৃথিবীর জমিনে গরম অধিক মাত্রায় বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়।
তো এই গরম থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে পৃথিবীর এই সাধারণ গরম যদি এত ভয়াবহ হতে পারে, আর এই গরমটা যদি জাহান্নামের আগুন অর্থাৎ জাহান্নামের তীব্র তাপমাত্রার অংশ হতে পারে, জাহান্নামের নিঃশ্বাস হতে পারে, জাহান্নামের নিঃশ্বাস ছাড়লেই যদি এত গরম হয়, তাহলে সরাসরি ওই জাহান্নামাই যদি আমাদেরকে দেয় কি অবস্থা হবে প্রিয় ভাইয়েরা আমার। তাই আমি বলবো, এই গরম আমাদেরকে গরম থেকে শিক্ষা নিতে হবে, গরম থেকে জাহান্নামের কথা স্মরণ করতে হবে, আখিরাতের কথা স্মরণ করতে হবে। এই গরম থেকে রেহাই পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে তওবা পড়ে নিজের গুনার জন্য কাঁদতে হবে, সময় পরিবর্তনের জন্য দোয়া চেতে হবে। সময় পরিবর্তন করনেওয়ালার মালিক আল্লাহ, গরম থেকে ঠান্ডা দেনেওয়ালা আল্লাহ, রাত থেকে দিন বানানেওয়ালা আল্লাহ, সব সময়ের পরিবর্তন দেনেওয়ালা আল্লাহ। তাই আমরা সকলেই আল্লাহর কাছে তওবা পড়ব ও আল্লাহর পথে অগ্রসর হই, নেক আমল করি, যাতে আল্লাহ পাক আমাদের গরম থেকে নাজাত দেয়, মরণের পর জাহান্নাম থেকে মুক্তি দেয়। এই বর্তমান সময়ের এই গ্রীষ্মকাল যেটা গরম, এই গরমটা আসলে আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। যখন আমাদের মাঝখানে গরম আসবে তখন বুঝতে হবে যে এটা জাহান্নামেরই একটা অংশ, তীব্র গরমের একটা অংশ। তাই এই তিনটি গরম মানুষকে জাহান্নামের কথা স্মরণ করে দেয়। কয়টি গরম? তিনটি গরম মানুষকে জাহান্নামের কথা স্মরণ করে দেয়। একটি গরম হচ্ছে বর্তমান সময়ের গ্রীষ্মকালের এই গরম, দ্বিতীয়টি হচ্ছে জ্বরের গরম, জ্বরের তাপ, আমাদের যখন জ্বর আসে তখন কেমন অনুভব হয়। তৃতীয়টি হচ্ছে এই দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুনের তাপমাত্রা এত ভয়াবহ, এই তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুনের তাপমাত্রা কেমন করে সহ্য করব। তো তিনটি বিষয়ে আমাদের জাহান্নামের কথা স্মরণ হয়। একটি হলো গ্রীষ্মকালের এই গরম, দ্বিতীয়টি হচ্ছে জ্বরের যেটা তাপ, তৃতীয়টি হচ্ছে দুনিয়ার আগুন। এই তিনটা জিনিস দেখে আমাদের জাহান্নামের কথা স্মরণ করতে হবে, আল্লাহর কথা স্মরণ করে কাঁদতে হবে। আজকে আমরা সাধারণ এই সূর্যের তাপ সহ্য করতে পারি না, কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্য মাথার আধা হাত উপরে এসে যাবে, সেই দিন আমরা কেমন করে সেই সূর্যের তাপ সহ্য করব? আজকে যে সূর্য পৃথিবী থেকে কোটি কোটি গুণ উপরে, অনেক উপরে আছে সূর্য, যে সূর্যের একটা মুখ, সেই সূর্যের তাপ আবার পৃথিবীতে সরাসরি না এসে ওজোন স্তর রয়েছে সাতটা, সেই ওজোন স্তর থেকে পৃথিবীতে আসে, সেই তাপ আমরা সহ্য করতে পারি না। তাহলে কেমন করে আমরা হাসরের ময়দানে যেই দিন সূর্য মাথার আধা হাত উপরে আসবে, সূর্যের তাপে মাটি পর্যন্ত লাল হয়ে যাবে। একটা লোহা রডকে যখন গরমে আগুনে পোড়ানো হয় কিরকম লাল হয়, সেই রকম লাল হবে, মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। সূর্যের তাপে মানুষের মগজগুলো, মাথার মগজগুলো টকবক করতে থাকবে, শরীর থেকে পাচিনা ঝরবে। যে যেরকম গুনাহ করেছে ওই রকম গুনাহ, গুনার মধ্যে ওই রকম গুনার জন্য সে তার পাসিনার মধ্যে ডুবে যাবে। তার গুনার পরিমাণ হিসাবে শরীর থেকে পাসিনা ঝরবে, সেই পাসিনার মধ্যে ডুবে যাবে। কেউ বা আঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ পুরো পাসিনার মধ্যে ডুবে সাঁতার কাটতে থাকবে। প্রিয় দিনী ভাই ও বোন, তাই সেই হাসরের ময়দানে আমাদের ওই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য, আরশের ছায়াতলে জায়গা পাওয়ার জন্য দুনিয়া থেকে আমাদের নেক আমল করতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে যেই আমাদের দুনিয়ার আগুন, এই আগুন কিন্তু, এই দুনিয়ার এই আগুনের তাপ কিন্তু আমরা সহ্য করতে পারি না। অথবা এই দুনিয়ার আগুনে যদি আমাদেরকে ছেড়ে দেওয়া হয়, আমরা কিন্তু সহ্য করতে পারবো না, পুড়ে ছারখার হব। কেউ যদি আমাদেরকে টাকা পয়সা দিয়েও বলে যে তোমাকে এই উত্তপ্ত আগুনে ছেড়ে দেই, তুমি পুড়ে যাও, আমরা কিন্তু যেতে চাবো না। তাই এই দুনিয়ার আগুন থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে দুনিয়ার সাধারণ আগুন যদি এত পাওয়ারফুল হতে পারে, তাহলে জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে। আল্লাহর নবীকে সাহাবা একরামরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুন দিয়েই তো জাহান্নামে পুড়িয়ে দেওয়া যেত, জাহান্নামে আবার এত, আবার আলাদাভাবে জাহান্নামে আগুন তৈরি করার কি দরকার? দুনিয়ার আগুনেরই তো তাপমাত্রা অনেক বেশি। আল্লাহর নবী বলেছিলেন যে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন, এর মাঝখানে অনেক পার্থক্য রয়েছে। জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের তুলনায় সত্তর ভাগের এক ভাগ, জাহান্নামের আগুন হচ্ছে সত্তর ভাগ, তার এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন। জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ আগুন হচ্ছে দুনিয়ার আগুন, আর উনসত্তর ভাগ জাহান্নামের আগুনের মধ্যে রয়েছে। তো এক ভাগ আগুনে যদি আমাদের ছারখার করে দিতে পারে, সহ্য করতে না পারি, তাহলে বলেন সেই জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে। প্রিয় ভাইয়েরা, তাই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে এই গরম থেকে শিক্ষা নিতে হবে। এই গরম দেখে জাহান্নামের অনুভব আমাদের হয়, অনুভব করতে হবে। আগুন দেখে আমাদের অনুভব করতে হবে জাহান্নামের আযাবের কথা। জ্বর আসলে আমাদের অনুভব করতে হবে জাহান্নামের আগুনের কথা। তো তাই এই গরম আসার পরেও আমরা অনেকেই জাহান্নামের কথা স্মরণ করতেছি না, আমাদের মনে হচ্ছে না। তাই গরমে যারা ছটফট করতেছি, অস্থির হয়ে যাচ্ছি, অনেকেরই অনেক অসুবিধা হচ্ছে গরমে, কারণ অনেক গরম সহ্য করার মতো নয়। তাই এই গরম থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহর কাছে তওবা পড়তে হবে, দোয়া চেতে হবে। আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, আল্লাহকে সিজদা করব, আল্লাহকে রাজি খুশি করে আমরা দোয়ার মাধ্যমে সময়কে পরিবর্তন করে নেব, যাতে গরম থেকে আল্লাহ আমাদের রেহাই দেয়। প্রিয় ভাইয়েরা, আজকে এত গরম আসার পরেও আমরা সতর্ক হচ্ছি না যে গরম আমাদেরকে, গরমের মাধ্যমে আমাদেরকে আল্লাহ মেসেজ দেয় তার পথে ফিরিয়ে আসার, এমনকি জাহান্নামের কথা স্মরণ হয় করিয়ে দেয়। তারপরেও আমরা সতর্ক হচ্ছি না, শয়তানের অনুসারী হয়ে চলতেছি, আল্লাহর পথকে হারিয়ে গুমরাহির দিকে চলতেছি, সুপথকে হারিয়ে কুপথে চলতেছি। তাই আমরা যদি এই শয়তানের অনুসারী হয়ে কুপথে চলে যদি বেঈমান হয়ে মরি, আমাদের জন্য রয়েছে ভয়াবহ আযাবের কথা। তাই আমরা আল্লাহর কাছে দুনিয়া থেকেই কষ্ট করে, মেহনত করে, কান্নাকাটি করে ঈমান নিয়ে যাব, যাতে আল্লাহ আমাদের জাহান্নাম থেকে মুক্তি দেয়। আজকে এত গরমের মাঝখানেও মানুষ সচেতন হচ্ছে না। এত গরম আসার পরেও কিন্তু আমরা আমাদের সাংসারিক কাজকর্ম থেকে বিরত নেই। এত গরমের মাঝখানেও সংসারের কাজকর্ম আমরা করতেছি, আমাদের সংসারের কোনো একটা কাজ থেমে থাকেনি। এত গরমের মাঝখানে যদি আমরা সংসারের কাজ করতে পারি, হাট করতে পারি, বাজার করতে পারি, ক্ষেত খামার করতে পারি, ব্যবসা বাণিজ্য করতেছি, যার যেটা কর্ম আমরা ঝুঁকি নিয়ে, গরমের ঝুঁকি নিয়েও করতেছি, থেমে থাকতেছি না। তাহলে নামাজ কেন থেমে আছে? নামাজ কেন থেমে থাকবে? এটা তো আল্লাহর হুকুম। এত গরমের মাঝখানেও যদি তোমাকে কাজ করতে হয় দুনিয়ার সুখের জন্য, তাহলে মরণের পর যে তোমাকে জান্নাত দেওয়া হবে, সুখের জন্য জান্নাত পাওয়ার জন্য কি তোমাকে দুনিয়া থেকে মেহনত করতে হবে না? নামাজ পড়তে হবে না? নেক আমল করতে হবে না? প্রিয় ভাইয়েরা, একটু চিন্তা করলেই দেখা যায়। তো তাই আমরা শয়তানের অনুসারী হয়ে ইচ্ছা করে আল্লাহর পথ থেকে দূরে সরে আসি। তাই সকলেই আল্লাহর পথে অগ্রসর হন, গরম থেকে শিক্ষা নেন। আমি আর বেশি কিছু বলবো না, সময় সংক্ষেপ। তো গরম সম্পর্কে যা কিছু বললাম সকলেই একটু মনোযোগ দিয়ে শুনুন আর চিন্তা ফিকির করুন, এমনকি দিন প্রচারের নিয়তে অন্যকে শেয়ার করে শোনার সুযোগ করে দিন। আল্লাহ যাতে সকলকে হিদায়ত দেয় ও দিনের পথে অটল রাখে, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। এরকম দিনই আলোচনা শুনতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করে আমাকে সহযোগিতা করে আমার পাশে থাকুন। লাইভে আমাকে সময় দেওয়ার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুকরিয়া। সকলকে সালাম জানিয়ে লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।